একটি কথা আপনাদের কাছে বলি, আপনারা দীর্ঘ সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন এবং বিভিন্ন রকম পেপার পত্রিকার মধ্যে দেখেছেন, ফেসবুক হোয়াটসঅ্যাপের মধ্যে দেখেছেন, মানুষ যেখানে অত্যাচারিত হয়েছে সেখানে আমি জাত দেখিনি, ধর্ম দেখিনি, দল দেখিনি। সেই হিন্দু মুসলমান দলিত আদিবাসী যেখানে খুন হয়েছে, অত্যাচারিত হচ্ছে, ধর্ষণ হয়েছে, আমি আমার ক্ষমতা অনুযায়ী দৌড়ে সেখানে গেছি। একদিকে প্রশাসনের সঙ্গে লড়াই, একদিকে শাসক পার্টির সন্ত্রাসবাদী গুন্ডাদের বিরুদ্ধে লড়াই, আর একদিকে এই সঠিক মানুষের ন্যায় ইনসাফ পাওয়ার লড়াই, সেই লড়াই আমি সামিল হয়েছি। যাদবপুর লোকসভা কেন্দ্রে যে সমস্ত প্রার্থীগুলো আছে তাদের কখনও আপনারা সেরকম প্রতিবাদের জায়গায় আপনারা দেখেননি। আমি কিন্তু আমার সীমিত ক্ষমতা নিয়ে দৌড়ে তাদের পাশে গেছি। এবং শুধু তাই নয় যে কলকাতা হাজার হাজার ছেলেরা, শিক্ষিত ছেলেরা বেকার হয়ে ধর্নায় বসে আছে প্রায় 1000 দিনের উপরে, আমি লাগাতারভাবে এই সমস্ত মানুষের কর্মস্থানের জন্য, তাদের শিক্ষার যোগ্য মানুষের নিয়োগ করার জন্য তাদের মঞ্চেতে গেছি। আপনারা দেখেছেন মানুষের কর্মস্থানের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান এবং খাদ্য সামগ্রী সমস্ত বিষয় নিয়ে আমি লাগাতারভাবে সরকারের যে সমস্ত ভুল ত্রুটি বারবার আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি, প্রতিবাদ করেছি এবং ডেপুটেশন দিয়েছি একাধিক মুখ্যমন্ত্রী থেকে, রাজ্যপাল থেকে, রাজ্যের সর্বত্র প্রশাসনিক ডিপার্টমেন্টে। আপনারা এগুলো জানেন। আপনি বলুন, আপনারা একটা ভেবে দেখুন, যাদবপুর লোকসভায় যে সমস্ত প্রার্থীগুলো হয়েছে তারা এরকম আন্দোলনে কখনো কি সামিল হয়েছিল? তারা সঠিক কি মানুষের জন্য কখনো ভেবেছিল? আর আমি আমার সীমিত ক্ষমতা নিয়ে যেখানেই অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত হয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমি আমার ক্ষমতা অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে আমি দৌড়ে গেছি, আজও পর্যন্ত তাই যাই। তাই আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোটারের কাছে একবার আবেদন রাখতে চাই, আপনারা বুঝে সুঝে একটা বারের জন্য আমাকে সুযোগ দিন। আপনারা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় নিশ্চিত তার প্রমাণ পাবেন। আরেকটি কথা, যাদবপুর লোকসভা কেন্দ্রের শান্তি সংহতি সম্প্রীতি সকলার ঐক্য একতার স্বার্থের জন্য তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং অন্যান্য যে সমস্ত দল আছে সকলের এই হিংসা, রাজনৈতিক কি ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা। এদের এই হিংসায় ক্যান্সারের তবু ট্রিটমেন্ট হবে, হিংসার কোনো ট্রিটমেন্ট নেই। এদের এই রাজনৈতিক হিংসা যদি বন্ধ করতে হয়, এদের এই খুনোখুনি সন্ত্রাস যদি বন্ধ করতে হয়, তাহলে আমার একটিবারের জন্য 16 নম্বর বোতাম টিপে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট।